তারপরে আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিজুন, আর যারা অসার ক্রিয়াকলাপ থেকে দূরে থাকে, গীবত পরনিন্দা যারা করে, এরা মোমেন থাকতে পারে না। এই গুণাগুণ অবশ্য আমাদের খালাদের ভিতরে বেশি, এরা গীবত করতে খুব বিখ্যাত, তাই না? মারাত্মক বিখ্যাত। এই যে এখানে বসে আছে সব ঘোমটা দিয়ে ভাবছেন কি ফেরেশতা নাকি ওরা? যার পাল্লায় পড়েছে সেই বুঝতে পারছে কি করছে ওকে। কি বলছি বুঝতে পারছেন তো? সে বড় বিপদে আছে। গীবত পরনিন্দা, ওই জন্য আপনাকে আমি এর আগেও সোশ্যাল মিডিয়াতে বলেছি যে আপনার সংসার যদি শান্তি বজায় রাখতে চান, দরজাতে কাল সকালে লিখে দেন পাড়ার কোনো মহিলা প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ। আপনি যখন বাড়ি থাকবেন না, আপনার বউয়ের কাছে গল্প করতে আসে গুজুর গুজুর করতে, অন্য আর একটা বউ আপনার সংসারে 12টা বাজিয়ে দিবে। এসেই কি বলবে জানেন? ভাবি তোমাকে একটা কথা বলবো। কি বলো? আচ্ছা সাইফুল ভাই কলা গাছের সাইডে দাঁড়িয়ে ফোন করে কাকে বলো তো? আমার মনে হচ্ছে ফটিকের বউয়ের কাছে হলে হতে পারে। এই যে বসে বসে বলে দিয়ে গেল, ওর বউয়ের মাথার মগজটা ধোলাই করে দিল, বাড়ি আসবে অ্যাকশন শুরু। শুরু না শুরু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোকা লোক ছিলেন না জ্ঞানী লোক? জ্ঞানী লোক। আল্লাহ নবী বলছেন যে রাতে মিরাজ হলো বিশ্ব নবীজির, নবী বলে জাহান্নামে মহিলাদের ভিড়। যে রাতে মিরাজ হলো বিশ্ব নবীজির, নবী বলে জাহান্নামে মহিলাদের ভিড়। একজন মহিলা বলে বিশ্ব নবীজিরে, কোন কারণে বেশিরভাগ যাব জাহান্নামে? প্রথম কারণ হলো অধিক নারীগণ অল্প ধনেতে তাদের ভরে না কমন। দ্বিতীয় কারণ হলো অধিক নারীগণে আর ঝগড়াঝাটি বেশি করে নিজে স্বামীর সনে। তৃতীয় কারণ হলো শোনো সমাচার, না শুকরিয়া করে ওগো নিয়ামত আমার, গীবত যে বেশি করে একা পরে তরে, এহেন কারণে নারী যাবে জাহান্নামে। আল্লাহ নবী বলছেন আমি মিরাজের রাত্রিতে জান্নাতের দিকে দেখলাম, জান্নাতের ভিতরে শুধু যেন গরিব মানুষেরা, দুর্বল মানুষেরা, একেবারেই বোকা শ্রেণীর মানুষেরা, তারা যেন সব জান্নাত দখল করে বসে আছে। আমি নবী জাহান্নামের দিকে তাকিয়ে দেখলাম শুধু নারী আর নারী, নারীদেরকে যেন উলঙ্গ করে লোহার আকুশিতে করে গোস্তের দোকানে যেমন গোস্ত টাঙানো থাকে, আল্লাহর নবী বলছেন নারীদেরকে উলঙ্গ করে জাহান্নামের ভিতরে টাঙানো রয়েছে। আল্লাহর নবী ফেরত এলেন, বক্তব্য রাখতে রাখতে তিনি মহিলাদের উদ্দেশ্যে বললেন, ইয়া মাশারান নিসা ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা তাসাদ্দাকনা, নারী শুনে রেখে দাও, তোমরা বেশি করে দান করো, বেশি করে সাদকা করো। একজন মহিলা পর্দার আড়াল থেকে বলছেন, দয়ার নবী গো, আপনি পুরুষদেরকে দানের কথা বলছেন না, কিন্তু আপনি বারবার নারীদেরকে দানের কথা বলছেন কেন বলুন? বিশ্ব নবী বলছেন, মা রে, তোদের ভাগ্য বড় খারাপ, আমি নবী এইমাত্র দেখে আসলাম জাহান্নামে যেন তোদের দল সব থেকে বেশি। মহিলা কাঁদো কাঁদো কণ্ঠে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি আমাদের অপরাধগুলো একটু বলে দেন তাহলে জীবনে কোনোদিন ওই অপরাধ আর করব না। বিশ্ব নবী একটা একটা করে চারটে অপরাধের কথা তিনি বর্ণনা করলেন। এক নম্বরের অপরাধের কথা তিনি বললেন, প্রথম কারণ হলো অধিক নারীগণ অল্প ধনেতে তাদের ভরে না কমন। নারী জাহান্নামে যাবে তার একটা কারণ যে অল্প জিনিসের মন ভরে না। কি বলছি বুঝতে পারছেন? আপনার বউকে বাড়ি গিয়ে পরীক্ষা করবেন। এ কথা আমি মানে বোঝানোর জন্য অনেক জায়গাতে বলি, অনেক জায়গাতে বলি। আমি আমার বাপের একটা ছেলে, এটা সত্য কথা। আমার স্ত্রী বাপের একটাই মেয়ে, তা আমার বাপের একটাই বৌমা আমার আব্বা মায়ের। আমার চার বোন, সবার বিয়ে হয়ে গেছে, বাড়িতে কেউ থাকে না। আমার স্ত্রী আমার আব্বা মা দুজন থাকে, তিনজন। তা আমি বাড়ি যেতে পারি না, 2 মাস 4 মাস পরে পরে কখনো বাড়ি যায়, টাইম হয় না। এদিকে আমার মাদ্রাসা আছে, এদিকে আমার প্রোগ্রাম, নানান কাজে বাড়ি সব সময় যেতে পারি না। আজকে যেমন সকালে 15 দিন পরে এলাম, সকাল 5টায় বাড়িতে ঢুকেছি, আবার ওখান থেকে বার হয়ে আপনাদের এখানে জয়েন করে দিয়েছি, আবার এখান থেকে মালদায় চলে যাব এই গাড়িতে। তা বাড়িতে যাওয়ার সুযোগ হয় না। তা যেখান থেকে যে জিনিসটা সব থেকে ভালো আমার বউয়ের জন্য আমি কিনে নিয়ে যাই, যে অন্তত আমি তো সময় দিতে পারি না, অন্তত কিছু জামা কাপড় নিয়েই মনটা ভরা। আমার আব্বা মা আবার একটা বৌমা বলে সব সময়তেই দেয়, আমার শ্বশুর আবার একটা বেটি বলে সব সময়তেই জামা কাপড় কম বেশি দেয়, আমার 4টে বোন একটা ভাবি বলে সব সময়তেই জামা কাপড় দেয়। আমি তো বছরে 20-50টা দিই, তারপর ও নিজে ফেরিওয়ালা বাড়িতে আসে, তাদের থেকে কেনে। মোটামুটি বাড়ি আমার যত আলমারির শোকেস আছে শুধু ওরই জামা কাপড়, আমাদের কারো কিছু তেমন নেই, আর আমার লাগেও না তেমন কিছু। তারপরেও যদি কখনো বাড়ি যাই 2 মাস 4 মাস পরে, আমার বউকে যদি একটু আদর করে বলি চলো না একটু রেস্টুরেন্টে ভালো মন্দ কিছু খেয়ে আসি, তা আমার স্ত্রী আমাকে এই শব্দটাই বলে, কি পরে যাব, ভালো জামা নেই বলে।
বলছে কি পরে যাবো ঘোড়ার ডিম, ভালো জামা তো নেই। আমি বললাম ওরে আমি 50টা দিই, আমার আব্বা মা দেয়, তোর বাপ মা দেয়, আমার বোনেরা দেয়, আত্মীয় স্বজনরা দেয়, বছরে তোরই তো মনে হয় 100টা সেট জামা কাপড়, তারপরেও আমাকে বলে কি পরে যাব, ভালো জামা নাই। এর নাম নারী। এর নাম কি? নারী। জীবনে অল্প জিনিসে মন ভরবে না ওদের। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এ কথা। দুই, আল্লাহ নবী বলছেন দ্বিতীয় কারণ হলো অধিক নারী গণে আর ঝগড়াঝাটি বেশি করে নিজে স্বামীর সনে। স্বামীর সাথে ঝগড়া মারামারি করে, স্বামীর সাথে ঝগড়া, এখানে তো মনে হয় হয় না, হয়? আমি হুজুর বলে লাট সাহেব নয়, আমাদেরও হয়। চারবার যদি ফোন করে দেয়, গাড়িতে যদি ঘুমিয়ে থাকি, পাঁচবারের মাথাতে এমন ঝাড়া ঝাড়বে মানে শোনা বড় মুশকিল। কি করছিলে এতক্ষণ, ফোনটা ধরতে কি হয়েছিল? সবসময় তো গাড়িতে বসেই থাকো, তা ফোন ধরতে অসুবিধা কোথায়? এক মিনিট যদি এদিক ওদিক হয়ে যায়, আমি হুজুর মানুষ, আমার যদি হয় তাহলে আপনার যে কি হয় তা আল্লাহ ভালো জানে। সব সময়তেই ঝগড়া লেগেই আছে না? আসলে ও তো ঝগড়া করারই জিনিস, তাই না? ও ঝগড়া করারই তো জিনিস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাদের স্বামী স্ত্রী কেমন ভালোবাসা জানি না, আমার স্ত্রী আমার কেমন প্রেম এটা আমারও জানার বাইরে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবিদের সঙ্গে কেমন প্রেম করতেন, কতটা ভালোবাসা ছিল, একটা হাদিসের অংশ আপনাকে বলি। আম্মা জান আয়েশার নাম শুনেছেন? হ্যাঁ, রাদিয়াল্লাহু তাআলা আনহা। আম্মা জান আয়েশা বলছেন, যে গেলাসে আমি পানি পান করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম। আয়েশা বলছেন, যে গেলাসে আমি পানি পান ও করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম। দেখিতাম আমি অগনি যে নয়নেতে, ওখানে মুখ লাগাইয়া নবী পান করিতেন। আল্লাহু আকবার। গোস্ত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম। আল্লাহ আম্মা জান আয়েশা বলছেন, গোস্ত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম। আম্মা জান আয়েশা বলছেন, আমি গেলাসে পানি পান করে রেখে দিয়েছি, আমি আরে আরে দেখেছি আল্লাহর নবী ওই জায়গাটাতেই মুখ লাগিয়ে আবার পানি পান করতেন যে জায়গাটায় আমি আয়েশা মুখ লাগিয়েছি। আমি তখন অল্প বয়সের একজন নারী, আমাদের বাড়িতে যখন গোস্ত রান্না হতো আমরা গোস্তটা খেতাম, আমি দস্তরখানের উপরে হাড্ডিটা ফেলে দিতাম। আল্লাহর নবীকে দেখেছি ওই হাড্ডিটা আবার তুলে নিয়ে দস্তরখান থেকে মুখের ভিতরে দিকে দিয়ে চিবিয়ে চিবিয়ে তিনি রস বার করে করে খেতেন।
এত প্রেম ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দ্বিতীয় কারণ হলো অধিক নারীগণ। প্রথম কারণ হলো অধিক নারীগণ অল্প ধনেতে তাদের ভরে না কমল। দ্বিতীয় কারণ হলো অধিক নারীগণে আর ঝগড়াঝাটি বেশি করে নিজে স্বামীর সনে। আপনাদের আছে এই ভালোবাসা আছে? একটা বুড়ো লোক এরকম এরকম করছে, মানে বেচারা খুব বিপদে আছে। ওর বাড়িতে একটু খোঁজলে দেখুন তো, যে বেচারা বড় বিপদে আছে। আল্লাহু আকবার। আল্লাহ রসুলের হাদিস যদি একটা একটা করে বলা যায় শুনতে ভালো লাগে, অবশ্য আমল করতে পছন্দ হয় না, শুনতে ভালো লাগে। কাল সকালে ওই চায়ের দোকানে বসে হবে, Momtajul Islam কেমন বক্তা রে? সাংঘাতিক বক্তা, ওর গলার সুর আর বলার ক্যাপাসিটি সাংঘাতিক ব্যাপার। বলছে কি বললো? বলছে শালা ওইটাই তো মনে নাই, তো দিয়েছে কিন্তু সাংঘাতিক। বলবে কি বলবে না? সাংঘাতিক দিয়েছে, তবে কিছু মনে নাই। এই তো আমাদের অবস্থা। অবস্থা নয় অবস্থা। আপনাকে আবার বলছি, মায়েরা যারা আছেন খুব মন দিয়ে শুনে নেন। বিশ্বনবী তারপরে বলছেন তৃতীয় নম্বরে যে স্বামীর প্রতি অকৃতজ্ঞ, যে অকৃতজ্ঞ স্বামীর প্রতি অকৃতজ্ঞ থাকে না, হ্যাঁ, একেবারে সব সময় তো অকৃতজ্ঞ। আপনি তার প্রমাণ দেখবেন, ও দেখবেন সারা দিন আপনার খাবে। পৃথিবীতে একটা জাতি আছে যার খায় তার বিপক্ষে গুণ গায়, তার নাম নারী। আপনার স্ত্রীকে গোপনে জিজ্ঞাসা যদি কেউ করে, আরে সংসারে কেমন বুঝছিস? বলছে চাচি আর বলিও না, জানটা পুড়িয়ে ছাই হয়ে যাচ্ছে, লজ্জায় কিছু বলতে পারছি না। অথচ ছেলে ভালো, ও কখনোই নাম করবে না। খুব কম মহিলা স্বামীর প্রশংসা করে। আজকে বাড়ি গিয়ে টেস্ট করুন, আজকে আপনার গাছে একটা ভালো কাঁঠাল হয়েছে, দুজনা স্বামী স্ত্রী খেতে বসেছেন, খাবার সময়তে বলবেন, সাবিনা সত্যি করে বলো তো কাঁঠালটা কি মিষ্টি বলো আমাদের গাছের। ও এক চান্সে এটা বলবে, তুমি বেশি ফটর ফটর করো না, আমার আব্বাদের গাছের মতো মিষ্টি করতে হবে না। এটাও বলবেই, বলবে না? এর নাম নারী। ও সব মেনে নিবে, বাপের বদনাম মানবে না। আজকে রাতের বেলা আপনি পরীক্ষা করুন, এগুলো আমার বাড়িতে পরীক্ষা করা আছে তো ওই জন্য বলছি, মানে আমিও এই কেসের রুগী আর কি। হ্যাঁ, আপনার স্ত্রীকে এখন বাড়ি গিয়ে বলুন, তোমায় দেখতে অপরূপ সুন্দরী, তোমার মাথার চুল, তোমার গোলাপি কালারের ঠোঁট, তোমার টানা টানা চোখ, তোমার হাতের রান্না, তোমার হাসি, তোমার চলন, তোমার ভঙ্গিমা আমাকে মুগ্ধ করে দিয়েছে। সত্যি তোমার প্রতি আমি চিরকৃতজ্ঞ। স্বপ্নেও বুঝতে পারিনি তোমার মতো এত সুন্দরী বউ পাবো। সব গল্প শেষ। শেষের দিকে বালিশে শোয়ার আগে বলবেন তোমার সব ভালো, তোমার আব্বারা লোক খারাপ। এটা বলবেন, দেখবেন রাতেই গলা টিপে ধরবে। আর গলা যদি টিপতে নাও পারে, বিষ মিশিয়ে আপনাকে পানিতে খাইয়ে দেবে। ও বাপের বাড়ি বদনাম শুনবেন, এর নাম নারী। অথচ আপনার খাবে, সব কিছু আপনার করবে, আপনার কোন রকমের কোনো কৃতজ্ঞতা স্বীকার করবেন, এর নাম কি? নারী। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত দামি মানুষ ছিলেন। শেষ বাক্যে বলতে গিয়ে তিনি এ কথা বলছেন। কি বলছেন? যে কথা বলতে বলতে এত দূরে এসেছি যে নারী বেশি বেশি গীবত করে, পরনিন্দা করে, জাহান্নাম চলে যাবে নারী এই কারণে। এই প্যান্ডেলে বসে একটা মেয়ে আর একটা মেয়েকে বলছে, বুবু তোকে একটা কথা বলবো। তা বলছে কি বল? বলছে আল্লাহর কসম করে বল, তুই কাউকে বলবি না। ও বলছে আল্লাহর কসম কাউকে বলবো না। তখন বলছে মমতাজুল হুজুরের বেটি আর ওই সাইফুল হুজুরের বেটা রাস্তাতে কি করেছে শুনেছিস? না তা তো শুনিনি। বলছে তোকে বিশ্বাস করে বলছি বোন, তুই কাউকে বলিস না। ও বলছে আল্লাহর কসম, আমার মরা নানির কসম কাউকে বলবো না, তুই আমার বিশ্বাস করে একবার বলি দেখ। ও বলে জলসাতে বসে আছে। ও তখন আর একজন মহিলাকে বলছে দেখ আল্লাহর কসম আমার বলতে মানা করেছে, তবু তোকেই বিশ্বাস করে বলছি। ও আর একজনকে বলছে যে আল্লাহর কসম বলতে মানা করেছে, তবুও তোকে বিশ্বাস করে বলছি, অমুকের বেটার বেটি রাস্তায় ধরা পড়েছে। এর নাম নারী। গীবত করে, পরনিন্দা করে। ওই জন্য আপনাকে বলছি জবান আটকে রাখেন, বেফুজুল কথাবার্তা বলিয়েন না, থাকার জায়গা জাহান্নাম। প্রয়োজনে কথা বলিয়েন, প্রয়োজন নাই কথা বলার দরকার নেই, একদমই নয়। প্রয়োজনের বাইরে কথা অপব্যবহার করবেন না, থাকার জায়গা জাহান্নাম হয়ে যাবে, খুব কঠিন। কথা যত বেশি বলবেন তত গীবত পরনিন্দা হবে, হবে না? হবে। চলুন, তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওদের পক্ষে আর একটা হাদিস বলেছে যেটা পুরুষদের ব্যাপারে বলেনি। হাদিসটা বল না, বলবো না, হ্যাঁ এই বলবো, একটু পরে বলি, না পানি টানি লাগবে না। আল্লাহ তাআলা তারপরে বলছেন জান্নাতুল ফেরদাউসে যাবে কারা? ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম।
হাফিজুন, যারা তাদের লজ্জাস্থানের হেফাজত করে। এইখানে আপনাকে আমি দুটো কথা বলে রাখছি, একটু কড়া করে কথা ওটা বলা হবে, কিছু মনে করিয়েন না, কারণ কড়া করে না বললে মানুষের মগজে ঢোকে না। কি বললাম বুঝলেন? পর্দা এটা সুন্নত না ফরজ? কি ফরজ, তাই না? ফরজ। আমরা এটা ছোটবেলা থেকে জেনে এসেছি যে শুধু মহিলাদের পর্দা করা ফরজ। ওরা বোরকা পরে থাকবে, মুখ টুক দেখা যাবে না, হাত টাত কিছু দেখা যাবে না, ওরা বেশ ঘোমটা দিয়ে রাস্তাতে চলবে, ওদের শুধু ফরজ, তাই না? হ্যাঁ। আর কিছু যুবক ছেলেকে দেখতে পাওয়া যায়, যুবক ছেলেকে ওই কেরালাতে রাজমিস্ত্রি কাজে গিয়েছিল, চেরা লুঙ্গি কিনে এনেছে। আগে আন্ডার প্যান্ট পরে ঘুরতো, ওকে কেউ চিনতো না। এখন কিছু টাকা পয়সা হয়েছে, তা বাড়িতে এসে দেখছি হাতে একটা সিটি গোল্ডের ব্রেসলেট, গলায় একটা মানে চাঁদির চেন, সোনার পানিতে গালাই করা, আর চেরা লুঙ্গি, খালি গায়ে ঘুরছে, খুব সুপুরুষ, হ্যান্ডসাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্দার ব্যাপারে কত সিকিউরিটি দিয়েছেন, আপনাকে একটা কথা বললে বুঝতে পারবেন। এক, আচ্ছা বলুন, আমার স্ত্রী বাচ্চা কাচ্চা হয়নি, হবে না, আমি হসপিটাল থেকে একটা বাচ্চাকে কিনে নিয়ে এসেছি, সেই বাচ্চাটা ছোট্টবেলা থেকে আমার স্ত্রীকে মা বলে ডাকে, আমাকে আব্বু বলে, কিন্তু বাচ্চাটা ফিডার পাপ্পু খেয়ে, ন্যান সেরেলাক্স এইসব খেয়ে মানুষ হয়েছে, আমার স্ত্রীর বুকের দুধ পান করেনি। বোঝার চেষ্টা করবেন, আমি ফতোয়া দিচ্ছি না। যে ছেলেটাকে কিনে নিয়ে এসেছি বা পোষার জন্য নিয়ে এসেছি, আমার স্ত্রীর দুধ পান করেনি। আচ্ছা বলুন তো, আমার স্ত্রীকেও মা বলে ডাকে, এখন ইসলামের বিধান কি? আমার স্ত্রীর সঙ্গে ওই ছেলেটার পর্দা আছে না নেই? জি ইয়েস, আছে, আছে। মা বলে ডাকছে, পালিত পুত্র, জন্মর পরই তাকে মানুষ করতে, কিন্তু তার বুকে দুধ পান করেনি, এই কারণে তার সঙ্গে পর্দা ফরজ। কি বলছি বুঝতে পারছেন? যদি ওর স্ত্রী দুধ পান করে নিত তাহলে আর পর্দার ব্যাপার থাকতো না। দুই, পুরুষ, বলছি আপনাদেরকে, দুটো পুরুষ মানুষ এক বিছানাতে একটা কম্বলের ভিতরে শুয়ে থাকা এটা হারাম, চলবে না। বোঝার চেষ্টা করুন। একটা খাটের উপরে দুটো পুরুষ মানুষ শুতে পাবে, কিন্তু দুটো পুরুষ মানুষ একটা কাঁথা গায়ে দিয়ে শুতে পাবে না, ইসলাম নিষেধ করেছে।
নাম্বার 3, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোন নারী যেন কোন নারীর গায়ে হাত দিয়ে এইভাবে টিপে যেন না দেখে। হাদিস আছে তো এটা, কেউ যেন টিপে এরকম করে না দেখে। আমাদের সমাজের একটা প্রথা হচ্ছে এই, বিয়েতে গায়ে হলুদ লাগাতে হয়, লাগায় না? এটা হাদিস কোরআনের প্রথা নয়। আপনি হলুদ লাগান, আমি এর বিপক্ষে বলছি না, কিন্তু ভাবি গিয়ে হলুদ লাগাতে পারবেন, এটা হারাম। চাচাতো বোন ওর গায়ে হলুদ দিতে পারবেন, এটা হারাম। মামাতো বোন হারাম, চলবে না। ওর খালাতো বোন হারাম, চলবে না। গায়ে যদি হলুদ মাখাতেই হয়, ওর আপন ফুপু গিয়ে মাখাবে, ওর খালা গিয়ে মাখাবে, ওর দাদি গিয়ে মাখাবে, ওর মা মাখাবে প্রয়োজনে। মামাতো বোন, খালাতো বোন, ভাবি, বান্ধবী, এরা ওর গায়ে কেউ হাত দিতে পারবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্দার বা ব্যভিচার থেকে বাঁচানোর একটা কঠিন পদ্ধতি অবলম্বন করছেন এই কারণে, যে মেয়েটা আরেকটা মেয়ের গায়ে হলুদ লাগাচ্ছে, তারও বয়স, তারও বিয়ে হয়ে গেছে, সে সম্পর্কে ভাবি হয়, কোনো কারণে ভাবি হয়। এখন এর গায়ে হলুদ মাখাতে মাখাতে বলছে, উরি বাবা মারুফা, তোর গা কত নরম বলছে। এখন ও বা বিয়ে বাড়ি থেকে বাড়ি গিয়ে স্বামীর কাছে শুয়ে আছে, শুয়ে শুয়ে ওর স্বামীকে গল্প করছে, জানো সত্যি মারুফাকে আজকে গোসল করালাম, ওর গাটা কি নরম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার স্বামী অন্তরের জেনাতে লিপ্ত হবে। তোমার স্বামী তখন মনে মনে করবে যে তোর গা তো ইটের মতো শক্ত, তাহলে মারুফাই আমার বউ হলে ভালো হতো, এটা ভাবতে পারে। ওই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একেবারেই অসম্ভব, সম্পর্কে যারা খারাপ তারা গায়ে হলুদ মাখাতে পারবে না। দুটো পুরুষ মানুষ একত্রিত হয়ে এক জায়গায় শুতে পারবে না। শুলে ঘুমের ঘরে কোনো খারাপ সেন্স চলে আসতে পারে, এই কারণে। এর নাম ইসলাম। এবার আপনাকে একটা কথা বলি, একজন মহিলার বাড়িতে স্বামী নাই, মামাতো ভাই ফোন করে বলছে আমি আসব, আপনাকে বলে দিতে হবে না। খালাতো ভাই বলছে আসব, বলে দিতে হবে না। চাচাতো ভাই বলছে আসব, বলে দিতে হবে না। কিন্তু তোমার স্বামী বাড়িতে নাই, তোমার নিজের মামা যদি বলে বেটি আসবো, বলছে এসো, কোনো অসুবিধা নাই। তোমার আপন চাচা যদি হয় কোনো অসুবিধা নাই, তোমার বোনের বেটা যদি হয় কোনো অসুবিধা নাই, তোমার আপন ভাইয়ের বেটা যদি হয় কোনো অসুবিধা নাই, তোমার আপন বোনের বেটা যদি হয় কোনো অসুবিধা নাই। এদের সামনে পর্দা করা লাগবে না। লাগবে না মানে এটা যে আপনি খারাপ পোশাক পরে থাকবেন এটা নয়, মানে সে আপনার সামনে দাঁড়িয়ে, আপনার সামনে মুখোমুখি দাঁড়িয়ে কথা বলতে পারে। কিন্তু আমাদের বর্তমান 2023 সালের আজকে 2 তারিখ বা 3 তারিখে একটা কুটুমের আমদানি হয়েছে। কুটুম তার নাম আমার ওখানে বলে ধরম কুটুম। আপনাদের কি বলে? ধরম কুটুম। মায়ের খাওয়া হয় না, খালার হাত ধরে টানাটানি। বুঝতে পারছেন না? স্বামী বাড়ি নাই, হঠাৎ করে একটা লোক এসেছে, তার বৌমাকে শাশুড়ি বলছে যে বৌমা এটা কে? বলছে এটা আমার মামা, এটা আমার মামা। তো বলছে কেমন মামা তোমার, কেমন? বলছে আমার মা ভাই বলে ডাকে তো তাই। তোমার পাছার চামড়া তুলে দিতে হবে, বিয়াদব। পাতানো কুটুম। কোন রকমের সম্পর্কে যদি তাকে আপনি বাপ বলেও যদি ডাকেন, পর্দা করা লাগবে। কোন পুরুষ মানুষকে যদি আপনি আব্বা বলে যদি ডাকেন, পর্দা করা লাগবে। তবে মাঝখানে একটা ব্যবধান, শ্বশুর বাপের সমতুল্য, শ্বশুর ভিন্ন ব্যাপার, ওর সামনে আপনার পর্দা নেই। পর্দা নেই তাই বলে এটা নয় যে আপনি বেগায়ের মতো থাকবেন। যতটা প্রয়োজন মুখটা আপনি দেখান, হাতটা কবজি পর্যন্ত দেখান, আপনার আব্বার মতো করে এক জায়গায় বসে পাশাপাশি ভাত খান, কোনো সমস্যা নেই। বাপের মতো তাকে আব্বা বলে ডাকুন, কোনো সমস্যা নেই। এক জায়গায় দাঁড়িয়ে প্রয়োজনে গল্প করুন, কোনো সমস্যা নেই। এই লোকটা ছাড়া কোনো পাতানো কুটুম, ধরম কুটুম, মামু খালা ফুবু চলবে না, পর্দা করা লাগবে। এইবার আপনাদেরকে বলছি, বলুন তো সারা পৃথিবীতে দুটো লিঙ্গ, একটা নারী আর একটা পুরুষ। এবার আপনার কাছে জানতে চাইছি, লজ্জা বেশি কার, পুরুষের না নারীর? কথা বলুন, পুরুষের লজ্জা বেশি না নারীর লজ্জা বেশি? বলছেন নারীর লজ্জা বেশি। না, পুরুষের লজ্জা বেশি। যদি বলছেন কেমন করে, আপনাকে বলে দিই তাহলে। আপনি জয়নগর থেকে ট্রেন ধরবেন, শিয়ালদা যাচ্ছেন, ট্রেনের কম্পার্টমেন্টে 500 লোক আছে, 250 পুরুষ 250 নারী। 250 পুরুষ মানুষের দেহের কোনো অংশ দেখা যায়? পেট দেখা যায় কোনো পুরুষের? পিঠ দেখা যায়? দেখা যায় না। হাঁটুর এসবগুলো কিছু বোঝা যায়? যায় না।
আর 250 জন মহিলা বসে আছে, তদন্ত করে দেখবেন 150 লোকের, 150 মহিলার পেট পিঠ সব দেখা যাচ্ছে, দেখা যায় না? তার মানে বোঝা যায় যে নারীর লজ্জা শরম কম, পুরুষের লজ্জা বেশি। একটা পুরুষ মানুষকে শিয়ালদা স্টেশনে দাঁড়িয়ে বলবেন তো ভাই তোমার পেটটা দেখি, ও জীবনে সহজে দেখাতে চাইবে না, দেখাতে চাইলেও জামা খুলে তবে দেখতে হবে, কিন্তু ওর এমনিতেই দেখা যায়। অথচ ইসলাম বলছে তোমাকে ঢেকে রাখার কথা, ও খুলে বসে আছে, লোকে দেখছে, যার খোলার কথা সে ঢেকে বসে আছে, সারা পৃথিবী উল্টো চলছে। কি বলছি বুঝতে পারছেন না? খুব সাবধান। মায়েরা যারা বসে আছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ যে আপনি আসলে বুঝতে পারছেন না। দেখুন, দামি জিনিস সবসময় মানুষ লুকিয়ে রাখে, লুকিয়ে রাখে না সব সময়। আমার একটা মহিলা মাদ্রাসা আছে, সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, মাদ্রাসা রুকাইয়া লিল বানাত। কত এমবিবিএস ডাক্তারকে ফোন করতে দেখেছি যে হুজুর আপনার মাদ্রাসার একটা মেয়ে আমার জন্য একটু ঠিক করে দেন, আমি বিয়ে করব। কেন? এ তো বোরকা পরে থাকে, সবসময় হিজাব পরে থাকে, হাতে মোজা পরে থাকে, ওদেরকে তো দেখা যায় না, কেউ তো দেখতে পায় না। এই মহিলার প্রতি তোমার এত ইন্টারেস্ট কিসের? তখন শিক্ষিত ছেলেরা বলে যে যাদেরকে মানুষ অতিরিক্ত দেখে ফেলেছে ওদের প্রতি আর মানুষের কোনো আগ্রহ থাকে না। আমি মমতাজুল ইসলাম আপনার এলাকাতে কোনোদিন আসিনি, আমি এসেছি আর লোক আমার পিছনে পিছনে ছুটছে, একটা সেলফি তুলবে, এই করবো তাই করব। কারণ এতদিন আমাকে সোশ্যাল মিডিয়াতে দেখেছে, আজকে ওপেন দেখছে, তাই এত আগ্রহ। কিন্তু আমি যদি আপনাদের গ্রামের মসজিদের ইমাম সাহেব হই, 5 দিন পরে আমি চলে গেলেও কেউ একবার সালামটাও করবে না, করবে? তার মানে নারী, তুমি যত বাজারে ওপেন হবে তোমার সম্মান তত কমবে। তুমি নিজেকে আটকিয়ে রাখো, দেখো আল্লাহর তরফ থেকে তোমার সম্মান বেড়ে যাবে।